গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকের দিনটা মঙ্গলবার, তো সকাল সকাল বেরিয়ে পড়লাম বাইরে। বাইরে প্রথমে গঙ্গার সাইডে সকাল সকাল হাঁটতে বেরিয়ে যাই, কারণ সকাল সকাল এই সাইডটায় হাঁটতে খুবই সুন্দর লাগে গঙ্গার পাশ ধরে। তো গঙ্গার সাইডে আজকে যখন গিয়েছি তখন দেখি এখানে সামনে এই টাপুটার মধ্যে দুটো ফ্ল্যাগ উঠছে, যেটা আপনাদের একটা ভারতের আর একটা জয় শ্রীরামের, দুটো পতাকা উঠছিল। তো আজকেই দেখলাম সেটা, হয়তো কিছু আজকে বা কালের মধ্যেই লাগিয়েছে। তারপর ওখান থেকে কিছুক্ষণ হেঁটে বেরিয়ে আসলাম মার্কেটে। মার্কেটে প্রথমে গিয়ে গিয়েছিলাম আমার অফিসের হেডফোনের জ্যাকটা খারাপ হয়ে যাওয়ার জন্য নতুন হেডফোনের সেট কিনতে মোবাইলের দোকানে। তো মোবাইল দোকান থেকে নিয়ে এসে রুমের জন্য চাল নিয়ে নিলাম, কারণ চাল শেষ হয়ে গিয়েছিলো রুমে। তারপর ফের চলে আসলাম রুমে। রুমে এসে বেশ এখানে ভাত আর ডাল আজকে দুপুরের মেনু, পালং শাক দিয়ে ডাল, সাথে ভাত আর বেগুন ভাজা। তো এখানে ডাল আর ভাতটা অলরেডি বসিয়ে দেওয়া হয়েছিল, আর বেগুন ভাজার জন্য এই সাইডে প্রস্তুতি চলছিল, কারণ অলরেডি বেগুনগুলো মাখিয়ে রাখা হয়েছিল। তো এদিকে বেগুন ভাজছিল। আর আজকে সকাল সকাল উঠে দেখি বাইরে হাওয়া আবহাওয়াটা মেঘলা হয়ে আছে। ভাবছিলাম বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি হয়নি। রৌদ্র পরে উঠেছিল, সেরকম বৃষ্টি হয়নি, কিন্তু ঠান্ডা ছিল না। তো আমাদের এখন যে লোকেশানে রয়েছে সেই লোকেশান থেকে আমরা ছাদটা ছাদে উঠছি, সেখানে লোকেশানটি দেখো খুবই সুন্দর লাগে। কারণ এখন যে লোকেশানটি আছে সেখানে সেরকম কোনো শোরগোল নেই, কোনো হাল্লা চিৎকার হয় না সারাদিনও। হ্যাঁ, বাইরে দু অনেকগুলো কুকুর রয়েছে গলিতে, সেগুলো দিনে অনেকবার করে চিৎকার করে। তারপর ফ্রেশ হয়ে বসে পড়লাম কাজে, কারণ আমার শিফট টাইমে একটা থেকে দশটা এখন হয়েছে। তো কাজে বসে পড়লাম। আর আমাদের রুমের ভেতরে ঢোকার সময় যে এন্ট্রিটা থাকে, এন্ট্রিটা সামনেই গণেশ ঠাকুর রয়েছে। আর এই রুমে আসার পর দেখো এই রুমে আমাদের চলছিল গান ইমরান হাশিমের সাথে, আমি কিছুটা গেয়ে ফেললাম। গেয়ে নেওয়ার পর আমি চান করতে চলে গেছি। চান করে এসে কাজে বসে যাওয়ার পর দুপুরে আজকে প্ল্যানিং ছিল যে চানাচুর মুড়ি আর সাথে চা হবে। তো এদিকে লঙ্কা পেঁয়াজ সবই কেটে নিয়েছিল, আর আমি নিতে গিয়েছিলাম চানাচুর, কারণ রুমে চানাচুর শেষ হয়ে গিয়েছিলো। বাইরে বেরিয়ে দেখি একটা দোকানও খোলা নেই, সব দোকান বন্ধ রয়েছে। একটা দোকান খোলা পেয়েছিলাম, সেখানে কিছুই পাইনি। তো লাস্টে আমি সিঙ্গারা নিয়ে এসেছিলাম মার্কেট থেকে, সিঙ্গারা আর লাস্টে মুড়ি আর চা খাওয়া হচ্ছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও।